লন্ডন একটা আইনের শাসনের দেশ, সেখানে কারচুপির মাধ্যমে কোনো অর্থ ব্যাংকে জমা দেওয়া যায় না। ব্যাংক অ্যাকাউন্টে যেসব টাকা থাকে প্রতিটি টাকা ইনকাম ট্যাক্স পে করতে হয় এবং সেই কারণেই কোনো মানি লন্ডারিং মামলা টাকা ব্যাংকে জমা দেওয়ার সম্ভব না। বর্তমান আমরা কাগজে দেখেছি, আপনারা জানেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব, সাবেক প্রেসিডেন্ট সাহেব আছেন, যে আওয়ামী লীগ সবসময় রাজনৈতিক অঙ্গনে একটার পর একটা চমক সৃষ্টি করে। আমি মনে করি তারেক রহমান সাহেব সেই লন্ডনের স্ট্যান্ডার্ড ব্যাংকে যে টাকার কথা বলা হয়েছে এটাও একটা চমক সৃষ্টি। আর আমাদের দুর্ভাগ্য, আমরা এমন একটি দেশে আছি যেখানে আদালত অনেক ক্ষেত্রে নিজস্ব বিচার বিবেচনা না করে সরকার পক্ষ থেকে যা চায় সেই আদেশটি দিয়ে দেন। একবারও চিন্তা করলেন না যে লন্ডন বা যুক্তরাজ্য একটি ভিন্ন দেশ, এ দেশের আদেশের উপরে নির্ভর করে সে দেশের সরকার বা আদালত কিছু করবে না। তাই এই ধরনের একটা অযথা চমক সৃষ্টি করেছেন এবং সম্পূর্ণ মিথ্যা। তারেক রহমান সাহেবের মানি লন্ডারিং কোনো অর্থ বাংলা যুক্তরাষ্ট্র কেন, পৃথিবীর কোথাও নাই। আপনারা জানেন 1/11-এর পরে এবং তার পরবর্তী সরকার পুঙ্খানুপুঙ্খানুরূপে লক্ষ লক্ষ টাকা খরচ করে তছনছ করে দেখেছে যে বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের কোনো অর্থ বিদেশে আছে কি না, তারা খোঁজ পায়নি। আর শেষ মুহূর্তে এসে যেহেতু বাজারে একটা গুঞ্জন চলছে যে ডক্টর jobaida রহমান হয়তো বাংলাদেশে আসবেন, রাজনীতিতে অংশগ্রহণ করবেন, এই গুঞ্জনকে ডক্টর jobaida রহমানকে এখানে ইমপ্লিকেট করা হয়েছে। তা আমরা আইনজীবী হিসাবে বলতে চাই যে আদেশটি দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ বেআইনি। এই ধরনের আদেশ দেওয়ার ক্ষমতা আমাদের দেশের কোনো আদালতের নাই। আর এটাও আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, এই আদেশে লন্ডনের কোনো ব্যাংক কারো ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতে পারে না। এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীও বলে দিয়েছেন যে এটা ওখানে উনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবেন, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ওখানে অ্যাটর্নি জেনারেলের কাছে যাবেন, অ্যাটর্নি জেনারেল আবার সেটা আদালতে উপস্থাপন করবেন। ওনারা বারবার বলতেছেন তারেক রহমানকে নিয়ে আসতেছে, বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে নিয়ে আসতেছে, কোনোটাই তারা সফল হয় নাই। এখন মিথ্যা একটা চমক সৃষ্টি করার জন্য এবং তারেক রহমান সাহেব এবং তার স্ত্রীকে জনসমক্ষে প্রতিপন্ন করার জন্য এটা মিথ্যা উক্তি করে একটা চমক সৃষ্টি করেছে। তো মনে রাখতে হবে যে বিদেশি কোনো আদালত বাংলাদেশের আদালতকে উপর নির্ভর, আদেশের উপর নির্ভর করে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারে না, যে পর্যন্ত না ওই দেশের সরকারের তরফ থেকে এই ধরনের কোনো একটা আবেদন না আসে।
মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012-তে বলা আছে দেশে এবং দেশের বাইরে। ওনাদের হয়তো যুক্তি হতে পারে এখানে কোনো মামলা নাই। আগের মামলা মোর্শেদ খানের মামলা ছিল, ডক্টর খন্দকার মোশাররফের মামলা ছিল, আর রবিন চৌধুরীর মামলা ছিল, কিন্তু এটা অনুসন্ধান পর্যায়ে। দুর্নীতি দমন কমিশন 2018 সন থেকে একটা অনুসন্ধান কার্য করছে regarding suspicious transactions Jobaida Rahman এবং তারেক রহমানের এগেইনস্টে। তার একটা স্টেজে দেখা গেল এগুলি সাসপিশিয়াস ট্রানজ্যাকশন, এগুলি জব্দ করা প্রয়োজন এবং ডিউরিং অনুসন্ধানকালীন সময়ে আইন আদালতকে ক্ষমতা দিয়েছে যদি কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি, কোনো প্রসিকিউশন এজেন্সি যদি জব্দের আবেদন দেয়, আদালত যদি সন্তুষ্ট হয় তাহলে সেটা দিতে পারে। উনি বলেছেন বেআইনি আদেশ, ফাইন, আপনি বেআইনি আদেশ হলে আপনি চ্যালেঞ্জ করেন। তারেক রহমানকে বলেন আদালতে চ্যালেঞ্জ করতে, উচ্চতর আদালতে, জোবাইদা রহমানকে বলেন উচ্চতর আদালতে চ্যালেঞ্জ করতে। মাহবুব সাহেব তো আর এটা চ্যালেঞ্জ করতে পারবে না, যার এগেইনস্ট অর্ডার গেছে তাকে চ্যালেঞ্জ করতে হবে। আর নাম্বার 2, আদালত এর আদেশ সরাসরি খারিজ করে দেওয়া, এটা অ্যাবসলিউটলি এটা একটা অডাসিটি, যেটা আমরা দেখে আসছি অনেকবারই ওনারা করছেন, কিন্তু আদালতের প্রতি সম্মান রেখে কথা বলা উচিত। আর এই আদালতের রায়টা কীভাবে এক্সিকিউট হয় সেটা মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স অ্যাক্ট 2012 আর United Nations convention against যেটা ইয়ে আছে ওটা হলো করাপশন, সেখানে বলা আছে এটা আমাদের দেশের central authority, that is ministry of home, তার মাধ্যমে আদেশটা ওই ব্যাংকের সিইওকে পাঠিয়ে দেওয়া হবে এবং সিইও সেই আদেশটা পাওয়ার পরে ওটা অটোমেটিক আমাদের দেশের আদেশ ওখানে কার্যকরী হয়ে যাবে।